হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা ভীষণ ভালো আছো, আমিও ভালো আছি। চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে, মিতা কুমারী ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো চলে এসেছি একটা বার্থডে পার্টিতে, আমাদেরই ফ্রেন্ডসের এক বার্থডে পার্টি ছিল। তো সেজে গুজে আমরা সবাই বসে বসে গল্প করছিলাম আর চলে এসেছিলো স্টার্টার্স। তো তার এক ঝলক তোমাদের দেখালাম। তারপর স্টার্টার্স যে খেলাম, মেন কোর্সও তো খেতে হবে, তাই জন্য হজম করতে হবে স্টার্টার্সগুলো। তো আমরা বললাম চলো তাহলে একটু আমরা স্টার্টার্সগুলো হজম করার চেষ্টা করি। তো সেই জন্য আমরা সবাই মিলে গল্প করতে করতে চলে গেলাম ডান্স করতে। তো দেখো বার্থডে গার্ল একদম মধ্যিখানে ডান্স করছে আর সবাইকে কী সুন্দর কিউট লাগছে। কিউট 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 গান হচ্ছিল আর কিউট কিউটভাবে সবাই ডান্স করছিল আর একে অপরকে ডান্স করার জন্য ইনসিস্ট করছিল। তো এখানে ভয়েস ওভার এই জন্য দিচ্ছি কেননা মেন যে গানটা চলছিল ওটা দিলে তো কপিরাইট খেয়ে যাবো, বলো, তোমরা তো সবই জানো। তো দেখো তোমরা একটু দেখতে থাকো, তারপর আবার আসছি ফির। তো এত পরিমাণ আমরা স্টার্টার খেয়েছিলাম না, তো নেচে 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 হজম করছিলাম স্টার্টারগুলো। তো সবাই একে একে নিজে নিজে স্টেপ রাখছিল। তো বার্থডে গার্ল তো ভীষণই সুন্দর ডান্স করছে, বাকি সবাই ডান্স করছে। তো দেখো স্টার্টার স্টার্টারের একটা ঝলক দেখে দিলাম। মোমোজ আছে, ক্রিসপি চানা চিলি আছে, এটা হচ্ছে সোয়া স্টিক্স আছে, আরও অনেক কিছু ছিল। মোমোজ দু রকমের ছিল, ভেজ আর নন ভেজ, কেক ছিল। তার আগে আমরা চা খেয়েছি, তো সেইগুলোর ভিডিও তোমাদের জন্য করতে পারিনি, কারণ আমি এত লালচি এত লোভী, যেই কেক দেখেছি খপ করে খেয়ে নিয়েছি, সেই জন্য তোমাদের জন্য আর ভিডিওই করতে পারিনি। তো এইগুলোই খেতে যাচ্ছিলাম, কিন্তু ভাবলাম না ভিডিও তো করতে হবে, অনেকদিন ভিডিও যায়নি। তো দেখো আমরা সবাই খাওয়ার জন্য, স্টার্টার খাওয়ার জন্য প্রস্তুতি করছিলাম। তো এই ক্লিপিংটা একটু লেটেই অ্যাড করলাম। তো দেখো তখনও পুরোপুরি স্টার্টার আসেনি, তো সবাই আমরা গল্প করছি।
তারপর আমরা গিফট দেখতে চাইছিলাম, কেননা আমার তো একদম আমি বরদাস্ত করতে পারি না, গিফট না দেখে থাকতেই পারি না। তো দেখো এত সুন্দর সুন্দর গিফট পেয়েছিল, সবার গিফটগুলো ভীষণই সুন্দর আর ভীষণ ভালো হয়েছিল। আর বার্থডে গার্ল তো খুব খুশি হয়েছিল সবার গিফট দেখে। তো আমরা একে একে গিফট খুলছিলাম, আর গিফট দেখার জন্য সবাই খুব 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 উৎসাহ নিয়ে বসেছিলাম। আর ওই দূরে দেখো শাড়িটা আছে না, ওটা একটা জামদানি শাড়ি, এত সুন্দর ওটা, খুব সুন্দর রঙটা, একদম মিষ্টি রঙ। এ তো দেখো আগে তোমাদের একটু দেখিয়ে দিলাম, তারপর এখন এগুলো চলছে র্যাপার খুলে গিফট ওপেনিং। তো এবার দেখাবো তোমাদের শাড়িটা, এত সুন্দর। আর দিয়েছে একটা সুন্দর কিউট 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 বান্ধবী। তো দেখো এটা হচ্ছে একটা ঢাকাই জামদানি, একদম কচি কলাপাতা। আর বার্থডে গার্ল তো এত ফর্সা, ওকে পরলে আরও ফর্সা লাগবে, এত সুন্দর কালারটা না, ভীষণ ভালো। আমার তো ভীষণ পছন্দ হয়েছে সব জিনিসগুলো, যে যা গিফট দিয়েছিল। তো দেখো বার্থডে গার্ল গলায়ও একটা পরে আছে একটা নেক পিস আর একটা ইয়াররিংস, ওটাও একটা ফ্রেন্ড দিয়েছিল। ওটা তো এত সুন্দর, দেখো আমি দেখো একটু জুম করে দেখি দেখাচ্ছিলাম তোমাদেরকে, দেখো কানে আর গলায় পরে আছে, ভীষণ সুন্দর লাগছিল ওকে। তো এই এই যে গিফটটা ওপেন করছে, এই গিফটটা আমি দিয়েছিলাম। তো তোমরা দেখে বলো গিফটটা কেমন হয়েছে। তো দেখো অ্যাড মানে অনেক জেদ্দোজহেদ করে গিফটটা ওপেন হলো, এত মজবুত প্যাকিং ছিল না। আর এই শাড়িটা দিয়েছিলাম আমি। তো তোমরা দেখো, দেখে বলো কমেন্টে কেমন হয়েছে শাড়িটা। আর ওকে পরলে ভীষণ ভালো লাগবে, এটা একটা হ্যান্ডলুম শাড়ি, তো ওরও ভীষণ পছন্দ হয়েছিল। তো তোমরাও জানিও কমেন্টে কেমন লাগলো তোমাদের গিফটটা। দেখো সবাই দেখছে, সবাই বলছে ভীষণ ভালো হয়েছে। এটা টেম্পল পাড় আছে, আর গোটা শাড়িটাতে না ছোটো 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 বুটি আছে। তো দেখো সবাই মিলে আমরা শাড়ি দেখছিলাম। তারপরে এই গিফটটাও একটা ফ্রেন্ড দিয়েছে, এটাও ভীষণ সুন্দর একটা কুর্তির পিস ছিল, বানালে ওকে পরলে আরও সুন্দর এবং খুব ভালো লাগবে। সব জিনিসগুলোই ভালো হয়েছিল দেখো। হ্যাঁ, তারপরে চলে এসেছিলো এখানে চিলি চিকেন, আর ছিল হচ্ছে ফ্রায়েড রাইস, আর ছিল হচ্ছে চাউমিন, ভেজ মাঞ্চুরিয়ান, মিষ্টি দু রকমের। তো সবাই দেখো এটা সার্ভ করে দেওয়া হয়েছে। সবাই গিফট ফিফট দেখে আমরা সবাইকে বললাম তোমরা খেয়ে নাও, এবার যে যার বাড়িও তো যাবে, রাত হচ্ছে।